খাঁটি ঘি কিনতে গেলাম মিষ্টির দোকানে, কয়েকটা মিষ্টির দোকান ঘুরলাম। ঘিয়ের দাম এক এক দোকানে এক এক রকম বলছিল, আর মিষ্টির দোকানগুলোতে কিন্তু খাঁটি ঘি পাওয়া যায়। তো এক জায়গায় বলেছে 1400 টাকা, তারপর আরেকটা দোকানে 1600 টাকা, আরেকটা দোকানে 1800 টাকা। এই দোকানে আসার পর বলছিল যে 2200 টাকা করে। তো এই ঘিটা আমার কাছে ভালো লাগছিল, একদম দানাদার ঘি, একটু ঘন লাগছিল দেখতে। তো দেখা যাক ভাগ্যে যা আছে, আধা কেজির মতন ঘি নিয়ে নিয়েছি। যদি ভালো হয় তাহলে আগামীতে এই দোকান থেকেই নিয়ে নিব। ঘি তো পরিমাণে সামান্য এইভাবে রিচ খাবারগুলোতে দেওয়া হয়, সে কারণে খুব বেশি পরিমাণে লাগে না। তো ভালো হলে এখান থেকেই কিনে নিয়ে যাব। আর যাওয়ার আগে এখান থেকে আমরা ছানা, তারপর ছানা মিষ্টি এগুলো খেয়ে নিয়েছিলাম। মিষ্টির স্বাদটা এত ভালো লেগেছে আমার কাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি daily lifestyle blog share করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। মিষ্টির দোকানে ভিডিও করতে করতে আপনাদের সাথে মিষ্টির গল্পই শেয়ার করছিলাম ভিডিওর প্রথম থেকেই। মিষ্টির মধ্যে ছানা মিষ্টি, তারপর রসমালাই, একটু ছানা, এই ধরনের মিষ্টিগুলো আমার কাছে ভালো লাগে। একদম হালকা মিষ্টি থাকবে আর কি, ছানার পরিমাণটা বেশি থাকবে। তো ওই দিনের মিষ্টিটা খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন তো মিষ্টির দাম অনেক বেশি, কিন্তু সেখানে মিষ্টির দাম ছিল 400 না 350 টাকা কেজি করে। দামের তুলনায় মিষ্টির স্বাদটা খুব বেটার ছিল, ভালো লেগেছে। তো এই তো বাসায় চলে এসেছি। এদিকে একটু খাসির মাংস বসিয়ে দিয়েছি। এলাচি, দারচিনি, গোলমরিচ, লং, তেজপাতা, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতন একটু জিরার গুঁড়া দিয়ে প্রথমে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে খাসির মাংস দিয়ে দিচ্ছি, আর উপর থেকে আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তাহলে গ্রেভির ঘনত্বটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো হবে। আমার আম্মুকে দেখতাম একটা পেঁয়াজকে চার ফালা করে দিত, বেশি করে পেঁয়াজ দিত মাংসের মধ্যে। আর এমনিতে সাধারণত মাংসটা একটু মেখে বসালেই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। অনেক সময় আমরা কষাতে গেলে হয় কি যে মশলা যদি বেশি কষানো হয়ে যায় বা একটু পুড়ে টুড়ে যায় তাহলে একদম স্মেল নষ্ট হয়ে যায়। আর মেখে বসালে আমি দেখেছি যে মাংসের স্বাদটা খুব সুন্দর থাকে। তো আমি কিন্তু আজকে মাংসের মশলাটা খুব বেশি সময় ধরে কষিয়েছি যে তা না, আমি মাংসটা দিয়ে তারপর ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিয়েছিলাম, একদম পরিমাণে সামান্য পানি দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে কষানোর মধ্যেই মাংস প্রায় 80%-এর মতো সিদ্ধ করে ফেলেছি। তারপর পরিমাণ মতন একটু গরম পানি দিয়ে মাংসটাকে 10 মিনিটের মতন জাল দিয়ে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। নামানোর আগে সামান্য পরিমাণ একটু ঘি দিয়েছি। খাসির মাংস নামানোর আগে সামান্য পরিমাণ একটু ঘি দিবেন, তাহলে স্মেলটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। খাসির রেজালাটা যদি রান্না করেন তাহলে সেম একই পদ্ধতিতে রান্না করবেন, জাস্ট মশলা কষানোর সময় টক দই আর সামান্য পরিমাণ একটু গুঁড়ো দুধ দিয়ে দিলেই হবে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে খাসির মাংসটা রান্না করে নিয়েছি। আর আমার ঘরের মধ্যে একটু ঝোল মাংস পছন্দ করে, তাই যে কোনো মাংসই রান্না করি না কেন একটু আলু একটু ঝোল দিতে হয়। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে মাংসটা রান্না করে ফেলেছি। তো দুপুরের ভাত বেড়ে নিয়েছি, এখন মেয়েদের সাথে বসে খাওয়া দাওয়া করব। ঘরের জন্য কিছু পর্দার অর্ডার করেছিলাম রংধনু পর্দা গ্যালারি থেকে। ওনাদের পেজের পর্দাগুলো আমার কাছে ভালো লেগেছে, বাজেটের মধ্যেও আছে, আর পর্দার প্রিন্টগুলো আমার কাছে ইউনিকই লেগেছে। আমি আমার পছন্দ মতো পর্দা অর্ডার দিয়েছি। যেহেতু এখন সামনে গরমকাল চলেই এসেছে বলা চলে, এখন একটু একটু গরমও লাগে, তো চিন্তা করলাম কিছু নেটের পর্দা আর কিছু সুতি পর্দার অর্ডার দিব। এরকম ভারী পর্দা ঘরে লাগাবো না, সুতি আর নেটের পর্দাগুলো অ্যাড করে লাগালে কিন্তু দেখতে বেশ ভালো লাগে আর ঘরের মধ্যে আলো বাতাসও ঢুকে। তো আমি দুই কালারের পর্দা অর্ডার দিয়েছি। এই কালারগুলো দিয়েছি মেয়েদের রুমের জন্য, প্যারট কালারটা, আর ব্লু কালারটা দিয়েছি আমার রুম আর ড্রয়িং রুমের জন্য। নেটের পর্দা আমি দুটোই সাদা অর্ডার দিয়েছিলাম, একটা কেন ক্রিম কালার এসেছে জানি না। এখন রিটার্ন করতে গেলেও মোটামুটি বেশ একটা পেরেশানির বিষয় আছে। তো চিন্তা করছিলাম কি করব, আমাদেরই ভুল হয়েছে, সবগুলো পর্দা চেক করে রাখার দরকার ছিল। পেজের রিভিউ ভালো ছিল, সে কারণে আমরা ওইভাবে আর চেক করিনি। তো যাই হোক, এখন চিন্তা করছি ঘরের মধ্যে যদি সেট করলে সুন্দর লাগে দেখতে তাহলে তো ভালোই, আর যদি ভালো না লাগে তাহলে রিটার্ন করব। ওনাদের পেজে নক করেছিলাম, ওনারা বলেছে রিটার্ন দিয়ে দেওয়ার জন্য। আর কিছু ছবিও পাঠিয়েছে আমার পছন্দ মতো পর্দা পছন্দ করে নেওয়ার জন্য। তো রিটার্ন দিতে যাব এটাও না একটা বিরক্তের বিষয়, আবার সেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেতে হবে, আমার বাসা থেকে বেশ একটু দূরেও আছে। আমি একটু আবার কি করেছি, ডাইনিং স্পেসে লাগিয়ে দেখছিলাম যে কেমন লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন তো আপনারা অবশ্যই কমেন্টস করে। আর এটা আমার বেডরুমে সেট করেছি, আপনাদেরকে একটু পর দেখাচ্ছি। মেয়েরা আজকে আমার সাথে মোটামুটি ভালোই কাজ করেছে। এর ফাঁকে দিয়ে আমি আবার একটু নুডলস রান্না করে দিয়েছি যেন ওদের মন মেজাজ ভালো থাকে। বাচ্চারা যেদিন আমার সাথে একটু গুছানোর কাজে হেল্প করে, আমিও চেষ্টা করি একটু ভালো মন্দ খাবার রান্না টান্না করে দিয়ে সুন্দর একটু সময় কাটানোর জন্য, যেন হাসি খুশির মধ্যে সব কাজ হয়ে যায়। তো এই তো ডাইনিং স্পেসে আমি এই পর্দাটা দিয়েছি। এই কালারটা কেমন লাগছে? আমার কাছে মনে হচ্ছে এখানে ভালোই লাগছে।
রিটার্ন দিয়ে সেই বিরক্ত হওয়ার থেকে আমি আপাতত এইভাবে ইউজ করতে থাকি। পরবর্তীতে আবার যখন চেঞ্জ করব তখন একটু কালারটা সিলেক্ট করে ভালোভাবে বলে দিব। এটা হয়তো ওনাদের ভুল হয়েছে বা আমারও ভুল হতে পারে। আমি ছবিতে সাদাই দেখেছিলাম, আমি ভাবিনি যে ক্রিম কালার আসবে। তো এখানে লাগানোর পর দেখছি যে না, ভালোই লাগছে। তারপর আবার মনটা ভালো হয়ে গিয়েছে। আর এখানে যে ফ্লাওয়ারটা দিয়েছিলাম, ফ্লাওয়ারটা একদম পর্দার সাথে মিশে গিয়েছে, কিছু ফেরি লাইট দিয়ে দিয়েছিলাম। আর আমার বেডরুমের জন্য আমি এখানে সাদা নেটের দুইটা পর্দা নিয়েছি, পাশাপাশি ব্লু কালারের দুইটা সুতি পর্দা নিয়েছি। পর্দার সাথে দুটো ডোরবেল দিয়েছি। আগামী ভিডিওতে আপনাদের সাথে ফুল রিভিউ শেয়ার করব। আজকে যতটুকু পারছি একটু একটু দেখিয়ে দিচ্ছি যে ঘরটা কিভাবে সাজাচ্ছি। ডাইনিংয়ের যে বেসিনটা আছে, বেসিন এরিয়ার জন্য এখানে আমি একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট এনেছি। আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। সোফায় রাখার জন্য কিছু কুশন কভার এনেছি। সোফার মধ্যে কিছু কুশন দিয়ে সাজানোর ইচ্ছে আছে। আমার কাছে মনে হচ্ছিল পেস্ট কালারের সাথে এরকম সাদা কমিউনিকেশন দেখতে খুব ভালো লাগবে। তো একটু পর আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা বলবেন তো যে ভেলভেটের কভারগুলো কেমন হয়েছে। এটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম, এখন একটু সেল চলছে, 200 টাকা করে পার পিস নিয়েছে। এমনি সাধারণত 300 350-র মতন প্রাইস থাকে। তো ফেসবুক পেজেও আপনারা পেয়ে যাবেন। ফেসবুক পেজের মধ্যেও দেখলাম যে একটা সেল দিচ্ছে, ভালো পেজ পেলে সেখান থেকে আপনারা কিনে নেবেন আর কি। আর আমি একটা কথা বারবার আপনাদেরকে <laughs> বলতে চাই, যেটাই কিনেন না কেন অনলাইনে একটু বাসায় আসলে চেক করে নেবেন, নয়তো বা একটু কিন্তু গড়বড় হয়, পরে দেখা যায় যে মন খারাপ হয়ে যায়। শখ করে একটা জিনিস আনবেন, সেটা যদি নিজের মনের মতো না হয় তখন কিন্তু মনটা একটু খারাপই লাগে। কারণ একটা কিছু যখন আমরা অর্ডার করি তখন কিন্তু মনের মধ্যে অনেক বেশি আগ্রহ থাকে যে কখন এই জিনিসটা দিয়ে আমাদের ঘরটা সাজাবো। বিশেষ করে আমরা গৃহিণীরা এই বিষয়গুলোতে অনেক বেশি আগ্রহী, আর মনের মধ্যে এগুলো নিয়ে যেন সারাদিন আনন্দ মেতে থাকে। ঘরের জিনিসপত্র কিনতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। দেখা যায় অনেক সময় নিজের একটা শখের কেনাকাটা না করে ঘরের জিনিসপত্র কিনে নিয়ে আসছি টাকা জমিয়ে, এরকমও হয় আমার সাথে। ঘরের এসব টুকটাক জিনিসপত্রের পাশাপাশি কিছু ফার্নিচারের অর্ডারও দিয়েছি। আমার বেডরুমের জন্য দুইটা ফার্নিচারের অর্ডার দিয়েছি। ফার্নিচারের দোকানগুলোতে ঘুরেছি, কিন্তু ফরেন ফার্নিচারগুলো চিন্তা করলাম যে এত উপরে উঠাতে উঠাতেই ফরেন ফার্নিচার অর্ধেক ভেঙে যাবে, সেই চিন্তা করে আমরা একটু কাঠের ফার্নিচারের দিকেই ঝুঁকেছি যে কাঠের ফার্নিচারের অর্ডার করব। তো যাই হোক, দেখা যাক সামনে বেডরুমের জন্য কি ফার্নিচার অর্ডার করেছি, অবশ্যই আপনারা দেখতে পারবেন, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি যে ধরনের ফার্নিচারগুলো পছন্দ করছিলাম সেগুলো একদম নিজের বাড়ি করে যদি একবারে সেট করে দেওয়া যায় সেক্ষেত্রে খুবই ভালো। আর টানাটানি করা হলে দেখা যাবে যে ভেঙেও যেতে পারে। আর আমি যেহেতু একটু টপ ফ্লোরে থাকি, একটু উপরের দিকে, এত উপরে এই ধরনের ফার্নিচারগুলো উঠালে ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এসব চিন্তা ভাবনা করে আর কি কাঠের ফার্নিচারের চিন্তাই করলাম যে কাঠের ফার্নিচার যেহেতু একটু মজবুত আছে, সেই ক্ষেত্রে একটু টানাটানি করলেও এরকম ধরনের দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর নিজের পছন্দ মতোই অর্ডার দিয়েছি। আমি আর আমার হাজব্যান্ড অনেক ফার্নিচারের দোকানে গিয়েছি, ঘুরেছি। তো আমার হাজব্যান্ড আমার মতামতেরই বেশি প্রাধান্য দিচ্ছিল, বলছিল যে তোমার ঘর তুমি যেভাবে গোছাতে চাও। পরবর্তীতে চিন্তা করলাম যে না, কাঠের ফার্নিচারেরই অর্ডার দিই, দেখতেও যেন সুন্দর হয় আর জিনিসটাও যেন আমার ভালো লাগে। এই সব কিছু মাথায় রেখেই ঘরের এখন যে কোনো জিনিসপত্র করলে করার চেষ্টা করি আর কি। আগে যেমন যেটা পছন্দ তো সেটাই কিনে নিতাম, এরকম করি না। এখন অনেক চিন্তা ভাবনা করে জিনিসপত্র কেনাকাটা করি। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে রাতের রান্নাটা করে নিচ্ছি। রাতে একটু মুরগির মাংস আলু দিয়ে ঝোল করব। আমার মেয়ে বলেছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল খাবে, আর একটু বাঁধাকপি ভাজি করে নিয়েছি। তো দুটোই আমার পছন্দের তরকারি রান্না করছি। মেয়েরাও এই ধরনের তরকারিগুলো অনেক বেশি পছন্দ করে। রান্নাবান্না শেষে আপনাদের সাথে ড্রয়িং রুমটা একটু শেয়ার করে দিচ্ছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন ড্রয়িং রুমের নতুন লুকটি। নতুন কুশন কভার, নতুন পর্দা দিয়ে ঘরটাকে আবার নতুন করে সাজিয়ে নিলাম। আরও কিছু ঘর সাজানোর জিনিসপত্র কিনে নিয়েছি, একটু একটু করে আপনাদের সাথে প্রতিটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আর আগের কিছু ভিডিও করা আছে, সেগুলো পাশাপাশি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে যাব আর কি করার, যেহেতু মাঝে দিয়ে রেগুলার অনেকদিন ভিডিও দিইনি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।